দেশি মুরগি পালনে অনেক লাভ। দেশি মুরগি খাবারও কম খায় এবং দেশি মুরগির দামও অনেক বেশি। দেশি মুরগি যে ডিমটা পাড়ে সেইটাও প্রায় 20 টাকার মতো সবসময়ই থাকে। এরপরেও অনেকেই দেশি মুরগি পালন করে লাভবান হতে পারে না। মুষ্টিমেয় কিছু ব্যক্তি হয়তো দেশি মুরগি পালন করে লাভবান হচ্ছে, অধিকাংশই কিন্তু দেশি মুরগি পালন করে লাভবান হতে পারে না। তো আজকে আমরা এটা জানার চেষ্টা করব যে দেশি মুরগি কিভাবে তারা পালন করছে যে তাদেরকে মানে অনেক বেশি লাভ হচ্ছে তাদের। আবার কিছু কিছু ব্যক্তি কিভাবে দেশি মুরগি পালন করছে যে তাদের আসলে লাভই হচ্ছে না, লসের সাগরে ডুবে থাকছে। তো এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা এই ভিডিওর পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনার ভিডিওটি ভালো লাগে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে যেটা বললাম যে দেশি মুরগি অনেক বেশি দামি, প্রায় 500 টাকার কাছাকাছি সব অঞ্চলেই হতে পারে, আবার কাল ভেদে সেটা কম কিংবা বেশি। কিন্তু খামারিরা তাদের খামখেয়ালির জন্য দেশি মুরগি থেকে ভালো মানের বা আশানুরূপ লাভ নিয়ে আসতে পারে না। তো দেশি মুরগি পালন করার জন্য আমাদেরকে কি কি করতে হবে, আমরা কি ভুল করি, আসুন আমরা 10টি পয়েন্ট আলোচনা করব। এই 10টি পয়েন্টের মধ্যেই আপনি প্রপারভাবে বুঝতে পারবেন দেশি মুরগির কাছ থেকে আপনি কেন অতিরিক্ত লাভ করতে পারছেন না বা দেশি মুরগি পালন করে কেন আপনি লসে সমুদ্রে ভাসছেন। প্রথমত ভুল আশা। আপনি ভাবনা চিন্তা করছেন একরকম, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি দেখছেন আরেক রকম। আশা আমাদের ভুল। দ্বিতীয়ত, বেশি দামের কারণে আমরা প্রপারভাবে মুরগির পিছনে দৌড়াচ্ছি কিন্তু ভুলভাবে। যেমন ধরুন, মুরগির বাচ্চাকে বড় করার জন্য আমরা তাকে যে ব্রুডিং করি, অন্যান্য মুরগি নিয়ে আসার পরে সোনালি, লেয়ার, ফার্মি এই সমস্ত বাচ্চাগুলোকে নিয়ে আসার পরে যে ব্রুডিং প্রসেস দিয়ে যাই, আমরা কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে খুব একটা করি না। কারণটা হচ্ছে আমরা অনেকেই ভাবি যে দেশি মুরগি পালনের ক্ষেত্রে ব্রুডিংয়ের কোনো প্রয়োজন নেই। আমাদের নানা নানি বা দাদা দাদিরা কিন্তু মুরগি পালন করে এসছে, তারা তো কোনোদিন কিছু করেনি। এর পরবর্তী ভুলটাই হচ্ছে যে আমরা আমাদের দেশি মুরগিকে কোনো ধরনের ভ্যাকসিন করি না। আপনি এখনও গ্রামেগঞ্জে যে সমস্ত নানি দাদিরা আছে বা যারা খামার করছেন, অনেকেই বা অনেককেই জিজ্ঞাসা করবেন যে আপনি কি মুরগিকে ভ্যাকসিন করেছেন?
ওরা অধিকাংশই বলবে যে না, ভ্যাকসিন করি না, এভাবেই তো চলে আসছে, আমরা তো দেশি মুরগিকে ভ্যাকসিন করি না, করতে হয় না। কিন্তু মূল পয়েন্টটা হচ্ছে এই জায়গাতে, আপনি একটা বাড়ি করতে গেলে বাড়ির যদি ফাউন্ডেশনটা ভালোভাবে না দেন তাহলে কিন্তু এইটা লং লাস্টিং হবে না, দীর্ঘদিন ধরে এই বাড়িটা প্রতিষ্ঠিত হয়ে থাকবে না, কালের সাক্ষী হবে না। তেমনি ছোট অবস্থায় যদি আপনি প্রপার ব্রুডিং না করেন তাহলে কিন্তু আপনার মুরগির লংলিটি বা মুরগি যে পরবর্তীতে ডিম পাড়বে এবং মুরগিটা বেঁচে থাকবে সেটা কিন্তু হবে না। ব্রুডিং আপনি অনেকেই হয়তো জানেন না, আমার বিগত ভিডিওগুলোতে আপনি দেখবেন ব্রুডিং নিয়ে আলোচনা করা আছে, এই ভিডিওতে আমি আর সেটা নিয়ে আলোচনা করছি না। এবার আসি ভ্যাকসিন। আমরা ব্রুডিং করার মধ্যেই আমরা তো 5 থেকে 6 দিন ব্রুডিং করব, এর মধ্যে আমাকে ফার্স্ট ডোজ, আপনি যদি রানীক্ষেতের ডোজ করেন তাহলে আপনি 3 দিন বা 5 দিনে আপনি রানীক্ষেতের ডোজ করবেন এবং সেটা 7 দিন পর পর আপনি পর্যায়ক্রমিকভাবে গামবোরো, তারপরে আবার রানীক্ষেতের বুস্টার ডোজ, আবার গাম্বুরার বুস্টার ডোজ দিয়ে 28 দিনের মধ্যে আপনার 4টা ভ্যাকসিন কমপ্লিট করতে হবে। এরপরে মুরগি যখন 1 মাস পার হয়ে যাবে তারপরে আপনি 28 দিন পর পর আপনাকে রানীক্ষেতের, তারপরে আবার গাম্বুরার বুস্টার ডোজ করতে থাকতে হবে। এভাবে আপনি 4 মাস পর্যন্ত আপনার ওই অনুযায়ী আপনাকে ভ্যাকসিন করতে থাকতে হবে। এর মধ্যে অনেকেই কিন্তু কৃমি ডোজ করে না, তারা বুঝেও না যে মুরগিকে কৃমি ডোজ করাতে হবে। অনেকেই আবার খোলামেলা ছাড়া অবস্থায় মুরগি পালন করেন, যারা চরণভূমিতে ঘুরে টুরে আসে বা বাড়িতে অল্প পরিসরে যারা করছে, তো তারাও কিন্তু সেটা করে না। তবে যারা বাণিজ্যিক উদ্দেশ্য করছেন তারা অবশ্যই এই বিষয়টাকে নজরে নিয়ে এবং গভীরভাবে চিন্তা করে সেটা করার চেষ্টা করবেন। তা না হলে আপনি দেখবেন যে কোনো একটা ভাইরাস 8 মাসে হোক আর 7 মাসে হোক আর 5 মাস পরেই হোক, আপনার মুরগির বয়স যেটা, কোনো একটা ভাইরাসে দেখবেন যে আপনার মুরগিগুলো একেবারে সব মারা গেছে, হঠাৎ হঠাৎ করে মারা গেছে। আপনি আপনার গ্রামে তো সবাই খুল্লা ইউজ করে, তাই না? অনেকেই দেখেছি যে গ্রামে রাত্রে তার মুরগি খপে ভরে রেখেছে, সকালে যখন মুরগিগুলোকে ছাড়তে যাচ্ছে একটা মুরগিও বাড়াচ্ছে না, ভালো করে খুঁজে দেখছে যে তার সমস্ত মুরগি তার মধ্যে মরে পড়ে আছে। তো এটা কেন হচ্ছে? এই সময় তো সবাই আমরা কপালের দোষ দিই, তাই না? কিন্তু আসলে মুদ্রা কথা হচ্ছে যে আপনার মুরগির ইমিউনিটি সিস্টেম ঠিক নাই, ইমিউনিটি বুস্ট আপ করতে পারেননি। তো ইমিউনিটি বুস্ট আপ তো ওই 3 মাস বা 4 মাসের মুরগিকে দিয়ে হবে না, তাই না? সেটা শুরু থেকে, ছোট থেকেই কিন্তু আপনাকে সেটা করতে হবে। এই জন্য আপনাকে এই প্রসেসের ভিতর দিয়ে যেতে হবে। আবার অনেকেই কিন্তু কক্সিডিওসিসের ডোজ করান না, মানে অনেকের মুরগি যেহেতু চরণভূমিতে চলাচল করে মানে পালন করছেন, ড্রেনের পানি কিংবা নর্দমা নোংরা জায়গাতে চড়ে কিন্তু পালন করছেন। এক্ষেত্রে দেখবেন অনেক মুরগির পায়খানাটা গুড়ের মতো লাল বা খয়েরি হয়ে পায়খানা করে, বা অনেক সময়তে চূর্ণের মতো পায়খানা করে। তো এই বিষয়গুলো যদি হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার মুরগির কক্সিডিওসিস হয়ে গেছে। তো এখন আপনি তো ওই ডোজ তো আপনাকে 28 দিনের মধ্যে করতে হবে, তাই না? তো আপনি তো ওই সময়তে সেটা বুঝেননি এবং করেননি, তাহলে আপনার প্রশিক্ষণের অভাব আছে। আপনাকে প্রশিক্ষণ নিয়ে আপনাকে এই মাঠে নামতে হবে। কোন বয়সে কোন অবস্থায় মুরগিকে কি দিতে হবে, কি খাওয়াতে হবে, এটারও একটা ব্যাপার রয়েছে। আবার অনেকেই কিন্তু মুরগিকে গম, ছোট থেকে গম, খুদি, ভুসি এগুলা খাওয়ার চেষ্টা করেন। তার মানে হলো যে মুরগি যখন ছোট অবস্থা থেকে আপনি বড় করতেছেন, সে কিন্তু দুর্বল হয়ে বড় হচ্ছে। ওগুলার পাশাপাশি আপনাকে ভালো মানের যে গ্রোয়ার ফিড বলেন, স্টার্টার ফিড বলেন, এইগুলা কিন্তু আপনাকে মানে পাশাপাশি খাওয়াতে হবে। তাহলে মুরগির যে সঠিক পরিমাণে ভিটামিন, কি বলে মিনারেল, কার্বোহাইড্রেট, এই সমস্ত যে শরীরে প্রয়োজন এবং এগুলা যদি সঠিক সময়ে সঠিকভাবে পাই, তাহলে মুরগি অনেক বেশি শক্তিশালী হবে এবং সে অনেক বেশি লাস্টিং করবে। তো এই বিষয়টা আমরা অনেকেই হয়তো ভেবে আমরা মুরগি পালন করি না। অনেকেই কিন্তু ভাবি যে দেশি মুরগি পালন করতে গেলে আবার এত কিসের বা এত কিছু তো করতে হয় না। তো এইটা আমাদের ভুল আশা, ভুল ভাবনা। আবার অনেকেই কিন্তু ফিডের পক্ষে নয়, অনেকেই কিন্তু ফিড পছন্দ করে না। তো এটাও একটা ভুল প্রসেস। আপনাকে ফিডের সাহায্য নিতেই হবে, কারণ ওখানে অনেক বেশি উপাদান দিয়ে সেই ফিডটা তৈরি করা হয়, কাজে সেটা আপনাকে মুরগিকে খাওয়াতেই হবে। তো এরপরে যে বিষয়টা আমরা ভাবি, আপনি যদি প্রপারভাবে এই সমস্ত বিষয়গুলো অবজার্ভ করে জেনে শুনে আপনি মুরগির খামার করেন বা মুরগি পালন করেন, তাহলেই কেবল আপনার মুরগির কাছ থেকে আপনি লাভবান হতে পারবেন। তো মনে হয় এই সমস্ত তথ্যগুলো আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে মুরগি পালনের ক্ষেত্রে। আর যদি সেটা করে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।